আচ্ছা, শুভেন্দু অধিকারী কত টাকা আছে? General question. উত্তরটা খুব ভয়ঙ্কর বাঙালির জন্য, দুদিক থেকে। প্রথম দিক থেকে প্রথম উত্তরটা ডাইরেক্ট শুনলে একটা ভয়ঙ্কর লাগবে, কিন্তু একটা দ্বিতীয় স্তরের ভয়ঙ্কর আছে। উত্তর দিয়েছিল ও নিজেও জানে না, বুঝতে পারছো? নিজেও জানে না। মানে ব্যাপারটা তো এগুলো তো উৎপাতের দ্বন্দ্ব, ফলে এটা তাকে বলা আছে তুই দেখবি, মানে এইরকম টাইপের, বলে নিজেও জানে না, এরকম কোনো সেন্ট্রালাইজড হিসেব নেই। এই যে parthachatterjee জেলে আছে, ও এত এই সেই করে প্রাইমারি টেট ফেট এই করে পশ্চিমবঙ্গের প্রথম 200 জন চোরের তালিকাতেও ঢুকতে পারেনি, হয়তো 357 ফাতান্ন হয়ে বসে আছে। আর দিলীপ ঘোষ কিন্তু ঠিক এরকম সেলসম্যান না, সে হচ্ছে কি বলতো, পুরাতন ভৃত্য। ইউপি, গুজরাট, দিল্লি বলেছে এই বাঙালি তো এসছে, এই লো মলম, তুম সব বেচো, বাঙালি কো লাগাও। একটা সময় আমার একজন ছিল আমার বন্ধু, মানে বন্ধু এখনো আছে, সে আমাকে বলেছিল একটা অদ্ভুত কথা শুভেন্দু অধিকারী সম্বন্ধে। তখন তৃণমূলে আছে, ভেরি ইন্টারেস্টিং, তখন bjp-তে না, তো ওই হলদিয়া ইমপ্রুভমেন্ট ট্রাস্ট ওটা ছিল ওর জায়গা, এবং আশপাশ আরও অনেক কিছু। তখনই এদেরগুলো তো অডিটিং ফডিটিং করতে হয়, তো এই অডিটিং যারা করেছে তাদের বন্ধু, সে আমার বন্ধু, ঠিক আছে, সে বলছে যে অডিটার যে তাকে জিজ্ঞেস করেছিল ও একবার, আচ্ছা শুভেন্দু অধিকারী কত টাকা আছে? General question. উত্তরটা খুব ভয়ঙ্কর বাঙালির জন্য, দুদিক থেকে। প্রথম দিক থেকে প্রথম উত্তরটা ডাইরেক্ট শুনলে একটা ভয়ঙ্কর লাগবে, কিন্তু একটা দ্বিতীয় স্তরের ভয়ঙ্কর আছে। উত্তর দিয়েছিল ও নিজেও জানে না, বুঝতে পারছো? নিজেও জানে না। মানে ব্যাপারটা তো এগুলো তো উৎপাতের দ্বন্দ্ব, ফলে এটা তাকে বলা আছে তুই দেখবি, মানে এইরকম টাইপের, বলে নিজেও জানে না, এরকম কোনো সেন্ট্রালাইজড হিসেব নেই। দুঃখের কথা হচ্ছে এগুলো সব এই নিজেও জানে না, কিন্তু একটা তো কোনো একটা অ্যামাউন্ট তো না, ঠিক আছে। এটা জুড়লেও সেটা পশ্চিমবঙ্গের টপ 100 বড় লোকের মধ্যে হবে না, সেখানে কোনো বাঙালি নেই। এইটাই স্যাড। এই যে parthachatterjee জেলে আছে, ও এত এই সেই করে প্রাইমারি টেট ফেট এই করে পশ্চিমবঙ্গের প্রথম 200 জন চোরের তালিকাতেও ঢুকতে পারেনি, হয়তো 357 ফাতান্ন হয়ে বসে আছে। এইটাই হচ্ছে সবচেয়ে বড় ট্র্যাজেডি।
এই যে bjp যে একটু যে কোনো একটি মার্কেটে তুমি ধরো একটা তোমার ক্রিম মালিক বলেছে এটা ক্রিম, গুজরাটের মালিক, ইউপির মালিক, দিল্লির মালিক একটা বাঙালিকে ধরেছে, সেটা রুদ্রনীল ঘোষ হতে পারে, সেটা শুভেন্দু অধিকারী হতে পারে, সেটা অভিজিৎ গাঙ্গুলি হতে পারে, সেটা মিঠুন চক্রবর্তী হতে পারে, সেটা লকেট চ্যাটার্জি হতে পারে, যাই হোক, ডাজন্ট ম্যাটার। আর দিলীপ ঘোষ কিন্তু ঠিক এরকম সেলসম্যান না, সে হচ্ছে কি বলতো, পুরাতন ভৃত্য। ভৃত্য আর চাকর সেলসম্যানের মধ্যে তফাৎ আছে। দেখো তুই বল ভৃত্য আর চাকর মানে তো এক না ভাই, পুরাতন ভৃত্য। তুমি দেখবে কিছু কিছু পুরনো বাঙালি কোম্পানিতে, এগুলো গুজরাটি কোম্পানিতে এগুলো থাকে না, যে কর্মক্ষম নয় একজন লোক, সে একটা মাইনে পায়, সে কাজটাও করতে পারে না, মানে কাজের থেকে বরং কাজ বাড়ায় বেশি, কিন্তু বাবার সময় থেকে আছে, মালিক বাদ দেয় না। এই ক্যারেক্টারটিকে বলে ভৃত্য, ঠিক আছে? তো এ হচ্ছে পুরাতন ভৃত্য, ছোটবেলা থেকে আরএসএস bjp ছাড়া কিছু করেনি, কিন্তু ভৃত্যের টাইম গেছে, এখন সেলসম্যানের টাইম চলে এসছে। সেলসম্যানদেরই এখন তা নিয়ে ভৃত্যের ক্ষোভও আছে, তাই জন্য নানা রকম স্টেটমেন্ট দেয় যাতে তৃণমূলেরই সুবিধা হয় নানা রকম। তো যাই হোক, তো এই সেলসম্যান ধরাটা তো একটা মলম। ইউপি, গুজরাট, দিল্লি বলেছে এই বাঙালি তো এসছে, এই লো মলম, তুম সব বেচো, বাঙালি কো লাগাও যাকে, এই হচ্ছে তার কাজ। এবার গল্পটা হচ্ছে এই মলম যে লাগালে, ধরো তোমার এখানে মলম কিন্তু চুলকুনি হচ্ছে, মলম লাগাবে, দেখলে চুলকুনি বেড়ে গেল, ঘা হয়ে গেল, আমরা কি ভাবছি, এই তুই মালটা আমাকে দিলি, এসব ফালতু মাল। এবার সেলসম্যান তো চাপে, কিন্তু সমস্যা হচ্ছে সেলসম্যান গিয়ে কিন্তু মালিককে বলতে পারে না যে দাদা সাহেব মোদিজি, লোকজন কিন্তু এলাকায় বলছে যে চুলকুনি হচ্ছে, সমস্যা হচ্ছে, যে সিএ আইনে যেখানে বাঙালিকে নিজেকে বাংলাদেশি ঘোষণা করতে হবে, বাংলাদেশের ডকুমেন্ট জমা দিতে হবে, যে ভুয়া যে বিষয়টা করা হলো ভাওতাবাজিটা, এটা ফিডব্যাক তো দেওয়ারও ক্ষমতা নেই। কারণ মালিক কি বলবে যে তোকে মাইনে দিই ওখানে মাল বেচার জন্য, ইনগ্রিডিয়েন্টস দেখার জন্য না, ঠিক আছে? ইনগ্রিডিয়েন্টস দেখার জন্য আমার লোক আছে, তুই মাল বেচার জন্য তোকে সেলসম্যান নেওয়া হয়েছে, সেলসম্যানের মাইনে পাস, সেলসম্যানের চেয়ার আছে, অফিস আছে, টাই ফাই আছে, ভিজিটিং কার্ড দেওয়া আছে, যা যে কাজটা তো সেটা কর গিয়ে, এটা তোর কাজ নয়। যে কারণে দেখা গেল bjp র যে এই নির্বাচন, লোকসভা নির্বাচন, সেখানে যে ম্যানিফেস্টো অর্থাৎ ইশতেহার, ঘোষণাপত্র, যে কি কি প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, প্রতিশ্রুতিপত্র, সেটা তো একটা নীতি নির্ধারণ না। এই নীতি নির্ধারণের জন্য 27 জনের একটি কমিটি তৈরি করা হলো, 27 জন, 27। এবং পশ্চিমবঙ্গ হচ্ছে এমন একখানা রাজ্য যেখানে নানা রাজ্যের থেকে বেশি এমপি 2019 সালে bjp পেয়েছে, বেশি পেয়েছে। দেখা গেল 27 জনের যে ম্যানিফেস্টো কমিটি, সেখানে একটা বাংলার কাউকে রাখেনি, একটা বাঙালি কাউকে রাখেনি, একটা না, not a single. এই হচ্ছে সেই বেরিয়েছে 2-3 দিন আগে, আমি তারিখ বলে দিচ্ছি, নামগুলো এরপরে বলবো, ঠিক আছে। অরুণ সিং এ হচ্ছে ন্যাশনাল জেনারেল সেক্রেটারি, এর নামে বেরিয়েছে। কে কে আছে? রাজনাথ সিং উত্তরপ্রদেশ, নির্মলা সীতারামন তামিলনাড়ু, তামিলনাড়ুতে একটা সিট পায় না, পীযূষ গোয়াল মহারাষ্ট্র, অর্জুন মুন্ডা ঝাড়খণ্ড, এখানে bjp র এমপি সিট পশ্চিমবাংলার থেকে কম, ভূপেন্দর যাদব রাজস্থান, অর্জুন রাম মেঘওয়াল রাজস্থান, কিরেন রিজু অরুণাচল প্রদেশ, একটা বোধহয় সিট আছে, অশ্বিনী বৈষ্ণব উড়িষ্যা, এখানে bjp র সিট পশ্চিমবঙ্গ থেকে কম লোকসভায়, ধর্মেন্দ্র এ হচ্ছে উড়িষ্যার, এর হচ্ছে উড়িষ্যাতেও যে একই সিট পশ্চিমবঙ্গ থেকে কম, ভূপেন্দর প্যাটেল গুজরাট, হ্যাঁ ঠিক আছে, তার বড় ঘর, ঠিক আছে। আসামের হিমন্ত বিশ্ব, এখানেও bjp র সিট পশ্চিমবঙ্গ থেকে কম। বিষ্ণু দেও সাই ছত্তিশগড়, এখানেও bjp র সিট পশ্চিমবঙ্গ থেকে কম। মোহন যাদব, শিবরাজ সিং, এই দুটো মধ্যপ্রদেশ, বসুন্ধরা রাজে রাজস্থান, স্মৃতি ইরানি, জুয়াল ওরাম উড়িষ্যা, এখানেও পশ্চিমবঙ্গ থেকে কম সিট। রবিশঙ্কর প্রসাদ বিহার, সুশীল মোদী বিহার, এই সুশীল মোদী ব্যক্তি 2021 সালে বলেছিল সে bjp র ইলেকশন ম্যানিফেস্টো নীতি নির্ধারণ কমিটিতে রয়েছে 2024 নির্বাচনের জন্য। এই সুশীল মোদী বলেছিল যে পশ্চিমবঙ্গে যদি bjp যেতে 2021 সালে, তাহলে বিহার থেকে লাখ লাখ মানুষ ঢুকিয়ে পশ্চিমবঙ্গের চাকরিগুলি আমরা খাবো যদি bjp ক্ষমতায় আসে। কেশব প্রসাদ মৌর্যা উত্তরপ্রদেশ, রাজীব চন্দ্রশেখর কর্ণাটক, এখানেও bjp র সিট পশ্চিমবঙ্গের প্রায় সমান সমান লোকসভা সিট। বিনোদ তাওয়াড়ে মহারাষ্ট্র, রাধা মোহন দাস আগরওয়াল উত্তরপ্রদেশ, মনজিন্দর সিং সিরসা দিল্লি, এখানে bjp র সিট 6টা না 7টা, পশ্চিমবঙ্গে 18টা।
ও.পি. ধনকার, এটা ওই যে লর্ড কার্জন, বাংলা ভাগ করা লর্ড কার্জনকে মহান বলা সেই প্রাক্তন রাজ্যপাল ধনকার নয়, এটা অন্য ধনকার, এটা হরিয়ানার ধনকার। এখানেও বিজেপির সিট পশ্চিমবঙ্গ থেকে কম লোকসভায়। অনিল অ্যান্টনি কেরালা, এখানে একটা সিট নেই বিজেপির। এবং তারিক মনসুর ইউপি। বুঝতে পারছো পশ্চিমবঙ্গের জায়গা কি?
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhardhali.